লাকি, তুমি কাবাব খাবে? খাবে?
লাকি কোনটা খাবি? কোনটা খাবি? কোনটা?
খাবি? হাত দিয়ে দেখা, হাত দিয়ে দেখা, কোনটা পছন্দ হয়েছে তোর? হাত দিয়ে দেখা।
কত রকম মিষ্টি।
আর কাকিমা পাঠিয়েছে, মানে পীযূষের মা, গোপালের জামা কি সুন্দর, খুব কিউট, আমার খুব খুব পছন্দ হয়েছে। Thank you কাকিমা। আর এটা হচ্ছে গোপালের মাফলার, খুব সুন্দর এটা। আর আর আছে। শুভ সকাল বন্ধুরা, একটা সুন্দর সকালকে সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেল rajarani vlog-এ অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এই মাত্র ঘুম থেকে উঠলাম আমি আর লাকি। তো উঠেই আমি জানলাটা খুলে দিলাম, আর জানালা খুলেই এরকম রোদ ঝলমলে পরিবেশ, খুবই ভালো লাগছে। একটু বেশ দেরিই হয়েছে ঘুম থেকে উঠতে, আটটা বেজে গেছে, তো বেশ রোদ উঠে গেছে। আর লাকিও দেখো আমার সাথে সাথে বাইরের পরিবেশ দেখতে ব্যস্ত হয়ে পড়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেই চোখকে এরকম দৃশ্য দেখানো কিন্তু একটা মনের শান্তি, আর দিনটাও বেশ ফুরফুরে আর ভালো যায়। তো ঘুম থেকে উঠে আমি সমস্ত বাসি কাজ করে যা যা কাজ থাকে সব সেরে আমি চা করে নিয়ে বসে পড়েছি চা খেতে। আর আমার বর বাড়ি নেই, তাই আজকে একাই চা খেতে হচ্ছে। তো চা বিস্কিট নিয়ে বসে পড়েছি। আর বাইরে একটা পুচকু বাবা আমার দিকে তাকিয়ে আছে বিস্কুট খাওয়া দেখে। তারপরে আমি চা খেয়ে ওদেরকে একটু বিস্কুট খাওয়াতে এলাম, মানে একজন ছিল দুজন চলে এলো এখন। আর ওদেরকে দেখলে লাকি এরকম লাফাতেই থাকে, কেন আমি জানি না, ও ওদেরকে বন্ধু মনে করে না কি মনে করে আমি জানি না। ওদেরকে দেখলে যখনই ওরা উঠোনে আসে এরকমভাবে ছটপট করে লাফাতে থাকে। তো যাই হোক, ওইগুলো সেরে আমি চলে এলাম সকালের ব্রেকফাস্টের ব্যবস্থা করতে। আর আজকে ব্রেকফাস্টে আমি ব্যবস্থা করব হচ্ছে সিমুই বানাবো। তো তোমাদেরকে দেখিয়েইছিলাম আগের ভ্লগে, আমার মা পাঠিয়েছে সিমুই, তো সিমুইয়ের প্যাকেট আজকেই ভাবছি একটা সিমুই রান্না করব। তো নিয়ে কাজু কিশমিশ দিয়ে নিলাম, একটু কাজুটা মাঝখান থেকে টুকরো টুকরো করে কেটে নিলাম, দিয়ে কিশমিশ দিয়ে দিয়ে দিলাম। আর দিয়েছি একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা গোটা এলাচ। আর আজকে ভাবলাম যে চিনির সাথে সাথে সিমুইয়ে দেবো একটু পাটালি গুড়, তো টেস্টটা ভালো আসবে। অনেক দিন ধরেই রাখা ছিল বাট খাওয়া হয় না, তো ভাবলাম আজকে সিমুইতেই দিয়ে দিই, ভালোই টেস্ট আসবে। আর আগের কার্তিক পুজোর একটুখানি সিমুই বেঁচে ছিল, মানে দু প্যাকেট ছিল, তার মধ্যে রান্না করতে করতে এক প্যাকেটের অর্ধেকেরও কম ছিল একটু, ভাবলাম আজকেই ওইটাও দিয়ে দিই আর প্লাস একটা নতুন প্যাকেটও ভাঙি। তো এটা হলুদ প্যাকেটটা দেখতে পাচ্ছ, ওটা হলদিরামের সিমুই, আর এটা আগের যে প্যাকেটটা ছিল আর কি, জানি না ওটা কিসের। তো দুটো সিমুই দিয়েই রান্না করে নিলাম। আর বেশ ভালোই হবে মনে হচ্ছে খেতে, গন্ধটা বেশ ভালোই এসছে। তো লাস্টে এরকমই দেখতে হয়েছিল, আর একটু রেখে দেওয়ার পরে সিমুই তো জমেই যায়। তো যাই হোক, তারপরে আমি রুটির বন্দোবস্ত করে নিচ্ছি, রুটি দিয়েই খাবো আজকে সিমুই। সকালের ব্রেকফাস্টটা রুটি আর সিমুইতে বেশ ভালোই হবে। আর তোমাদেরকে আমি বলেছি বারবার ভ্লগে যে আমার ব্রেকফাস্ট করতে অনেকটাই দেরি হয়ে যায়, তো এখন ভেবেছি যে রান্নার জোগাড়টা আমি পরেই করব, মানে ব্রেকফাস্টের জোগাড়টা প্রথমে করে নেব, তারপরে আমি রান্নার দিকে যাব। নাহলে রান্নার জোগাড় করতে গেলে ব্রেকফাস্টটা এমনিই দেরি হয়ে যায়। তো শীতের বেলা যাই হোক, কিছু করার নেই, এখন ভেবেছি ব্রেকফাস্টটা স্কিপ করাও যাবে না, আর দেরি করলেও ভালো না। তো রোজ ব্রেকফাস্টটা টাইমে করা উচিত, সবারই করা উচিত। এবার থেকে আমি ব্রেকফাস্টটা আগেই বানাবো, তারপরে আমি রান্নার জোগাড় করব। সেই সব চিন্তাভাবনা করেই আজকে তাড়াতাড়ি করে আটা মেখে রুটি বসিয়ে দিয়েছি, আর সিমুইটাই তো সিমুইটা তো আগেই করে নিলাম। তো লাস্টে দেখো আমি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, এটা আমার শাশুড়ি মায়ের, একটা আমার। তো রুটি আর সিমুই, আর এদিকে লাকিও চলে এসছে গন্ধে গন্ধে।
মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, একদম বিন্দাস আছি। Welcome back to my channel Rajarani ব্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা দিয়ে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। না না ব্লগ অনেকক্ষণ আগেই স্টার্ট করে দিয়েছি, তো এখন আমি তোমাদের সামনে এলাম কথা বলার জন্য। তো আমার বর কালকের ব্লগে দেখলেই বাড়ি ছিল না, মানে বেরিয়েছিল, ও আজকে ফিরলো, কালকে রাত্রিবেলা ছিল না। তো ও অনেক কিছু নিয়ে এসেছে। কী কী নিয়ে এসেছে? সব ঠাকুরের জিনিসপত্র, আমি তো দেখে খুব খুশি হয়ে গেছি। তো কী কী এনেছে তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। লাকি নারায়ণ বাবা, ফোনটা পড়ে যাবে তো। আমার বাবা, আমার ছোটু বাবা, আমার ছোটু। তো দেখিয়ে দিই তোমাদেরকে কী কী এনেছে। প্রথমেই দেখাই, এটা কাকিমা পাঠিয়েছে, মানে পীযূষের মা। গোপালের জামা কি সুন্দর, খুব কিউট, আমার খুব খুব পছন্দ হয়েছে। Thank you কাকিমা। আর এটা হচ্ছে গোপালের মাফলার, খুব সুন্দর এটা। আর আর আছে আমার বর নিয়ে এসছে, এটা হচ্ছে শাড়ি, মনসা মায়ের শাড়ি। তো এটা রেডিমেড শাড়ি, এরকম কুচি দেওয়া আছে এখানটায়। আর এটা হচ্ছে এরকম পুরোটা এরকমভাবে শাড়িটা পরিয়ে দিতে হবে। আমি তো কোনোদিন পরাইনি, জানি না ঠিকঠাক পরাতে পারবো কিনা, তো আশা করছি পরাতে পারবো। যাই হোক, খুব সুন্দর এটা বেনারসি শাড়ি। তো এইটা, আর এর সাথে তো ব্লাউজ দিয়েছে, যেটা লাগবে না, কারণ আমাদের তো বিগ্রহ, আমাদের তো প্রতিমা না, তো এটাই। আর আছে একটা মনসা মায়ের মালা, দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাই।
এই যে মনসা মায়ের মালা, খুব সুন্দর এটা, লাল শাড়ির সাথে লাল মালা, খুব ভালো লাগছে। আর এনেছে আনারদানা, ঝিলমিল আনারদানা। শীতকালে এরকম এই মানে ভাত টাত খেয়ে একটু আনারদানা দানা মুখে দিতে খুব ভালো লাগে। তো যাই হোক এনেছে, এইগুলোই এনেছে। আমি তো ঠাকুরের জিনিসপত্রগুলো দেখে খুব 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 খুশি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। তো যাই হোক রান্না বসিয়ে দিয়েছি, রান্নাটা সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা আমার বর নিয়ে এলো এক্ষুনি সবজি বাজার। দেখো এটা কি এনেছে, ব্রোকলি। আমি কোনোদিনও খাইনি, কোনোদিন রান্নাও করিনি, খাইনি যখন রান্না কি করে করব। যাই হোক, তো কিভাবে রান্না করতে হয় কেউ কেউ যদি জানো কমেন্টে জানিও। আর এটা হচ্ছে পালং শাক, খুব ফ্রেশ পালং শাকটা। আর এখানে আছে শাক আলু, কুমড়ো, শিম, টমেটো, বেগুন, আর কি, আর নিচে আলু আছে, আদা আছে, এগুলোই আছে আপাতত। আর ওখানে এনেছে মাছ, মাছ ধুচ্ছে এই ব্যক্তি, খাই বলে দাও সবাইকে। আর এগুলো কালকের রান্না, কেউ খায়নি সেইভাবে, এগুলো এখন গরম করব, করে খেয়ে নেবো। শীতকালে কোনো ব্যাপার না। আর এই মাছ ভাজা করা হবে, এখন তো প্রায় দেড়টা বাজে, রান্না করার সময় নেই। মাছ ভাজা করবো, ডাল দিয়ে খেয়ে নেবো, ব্যাস, হ্যাপি এন্ডিং। তো এই সবজি বাজারগুলো এখন গুছিয়ে রাখি, তো দেখতে থাকো।
তো সবজি বাজারটা গুছিয়ে রেখে এদিকে আমার বর ততক্ষণে মাছটা ধুয়ে দিল, আর আমি মাছে তাড়াতাড়ি করে নুন হলুদ দিয়ে মেখে মাছ ভাজা বসিয়ে দিলাম। তো দেখো এদিকে কটা মাছ ভাজাও হয়ে গেছে, আর এদিকে মাছ ভাজা চলছে, আর ওদিকে কিছু কাঁচা মাছ আছে।
তো বন্ধুরা খেয়ে দিয়ে ওপরে এলাম শোয়ার জন্য, মানে শুতে। আর নিয়ে এসেছি ওই যে শাক আলু, এখন কেটে নেবো, ছুরিও নিয়ে এসেছি, আর লাকিকেও কেটে দিয়েছি। ও এমনি গোটা একটা খেয়ে নিয়েছে তখন। যাই হোক, ও শাক আলু খেতে খুব ভালোবাসে, আর আমিও খেতে ভালোবাসি। তো এখন বাজে সাড়ে তিনটে, একটু এই সকালে শাক আলুটা খেয়ে একটু রেস্ট টেস্ট নিই, তারপরে পাঁচটার সময় আমার আবার একটা মিটিং আছে, আমাদের এখানের কাউন্সিলরের পার্টি অফিসে যেতে হবে। তো রেস্ট নিয়ে উঠে আবার রেডি হয়ে বেরোতে হবে, উফ কী ঝামেলা। তো যাই হোক, তো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে সন্ধ্যাবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি একদম রেডি হয়ে গেছি ইয়েতে যাওয়ার জন্য, মিটিংয়ে যাওয়ার জন্য। পাঁচটা পনেরো বেজে গেছে, পাঁচটায় যাওয়ার কথা, অনেকটা দেরি হয়ে গেল। তো যাই হোক বেরোই এবার, দেখতে থাকো।
তো আমি চলে এসেছি মিটিংয়ে। তো আবার কেউ মনে করো না আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত, একদমই না। আসলে আমি আছি গোষ্ঠীতে। গোষ্ঠী হচ্ছে একটা সরকারি প্রকল্পই বলতে পারো। তো সেই গোষ্ঠীতেই আছি, ওই জন্যই এই মিটিংগুলো অ্যাটেন্ড করতে হয়, তাই জন্যই চলে এসেছি। আমি আর আমার সাথে একজন এসেছে, তো সবাই মিলে মিটিংয়ে আছি।
কিছুক্ষণ আগেই বাড়ি চলে এসেছি, এখন বাজে ছটা পঁচিশ। আর আমি এসেই আর কি সন্ধ্যা পুজো দিয়ে নিয়েছি, দিয়ে ঠাকুর শয়নও দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো
ছটা পঁচিশ বাজে আর আমার বর আর লাকি এখনও ঘুমাচ্ছে ওপরে। আমার বরের আজকে ছুটি, তো বিন্দাস ঘুমাচ্ছে। আর ঠান্ডা আজকে বেশ ভালো। আর আর কি, এখন গলাটা এখন ব্যথা ব্যথা করছে, একটু চা করি। এমনি সন্ধ্যাবেলা তো চা খাওয়ারই থাকে, বর থাকে যেদিন আমি চা অবশ্যই করি। আর যাই একটু চাটা করি, আর কি কি করি দেখি, করে নিয়ে ওপরে ওদের ঘুম ভাঙাই গিয়ে। আমার তো ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ আগে, ঘুমাতেই পারিনি টেনশানে, কোথাও যাওয়ার থাকলে ঘুম হয় না। তো যাই হোক, যাই ওদেরও ঘুম ভাঙাই, তারপরে কি কি করি দেখতে থাকো। ঘুমাচ্ছে। আর এই যে চা বিস্কিট। তুমি খাবে? চা খাবে বাবা? তুমি চা খাবে? ওলে বাবালে, উলি বাবালে, ঘুম হয়েছে? ঘুনু ঘুনু হয়েছে? ঘুনু ঘুনু ভালো হয়েছে? বাবালি, ওই বাবালে, তুমি চা খাবে একটু? তুমি কি একটু চা খাবে? কি গো, আর নাক ডাকতে হবে না, সাড়ে ছটা বাজে। সাড়ে ছটা কি বলি, পৌনে সাতটা বাজে। ওঠো ওঠো তাড়াতাড়ি। তুমি একটু এইদিকে চলে আসো, না তা চাটা ধপাস করে পড়ে যাবে।
বসে বসে ঘুমা, বস। কিরে মাতাল হয়ে গেলি নাকি?
আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে পড়ছে, এ কি অসভ্যতামি।
কিরে বস, ঘুমিয়ে পড়।
এই টাইমটা তোর ঘুমের টাইম, তুমি আছো বলে নকশা ঝকসা করছে, এখন টানা ঘুম দেয়। তো বন্ধুরা আবারও একটু রেডি হয়ে গেছি। আর এটা ঘরে পরার জুতো, এটা ইগনোর করো। তো তখন যেভাবে রেডি হয়েছিলাম এখনও সেভাবেই রেডি হয়েছি, হয়ে বেরোবো। এখন বাজে আটটা। কোথায় যাবো জানি না, তবে বরের ছুটি, একটু তো বেরোতেই হয় না। তো যাই হোক, একটু ঘুরে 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 করে আসি। বাইরে বেশ ঠান্ডা, তাও একটু মন তো চাই ঘুরু ঘুরু করতে। ঘুরু ঘুরু করে আসি, কি কি করি না করি। লাকিকে নিয়ে যাচ্ছি, বেশি কিছু শেয়ার করতে পারবো না, তবে যতটুকু শেয়ার করতে পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আমি আর লাকি রেডি হয়ে গেছি। আমি সোয়েটারটা চেঞ্জ করে নিলাম, এই সোয়েটারটা কেমন যেন ভালো লাগছিল না। তো এই যে আমাদের লাকি বাবু রেডি হয়ে গেছে, ছোট পরে নিচ্ছে। ও বাবালে বাবুলু,
ফিটিংস আছে, খুব ভালো ফিটিংস আছে।
কেন খাপিয়েছো?
না না
আর এই যে আমার বড় মশাই, তাকাও, কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই কমেন্টে জানিও। জানি বাজেই লাগছে,
না না, এটা ভরো, এটা ভরো।
তো দেখতে থাকো। লাকি, তুমি কাবাব খাবে? খাবে?
তো আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি চুঁচুড়া মাঠের ধারে, আর অর্ডার দিয়ে দিয়েছি এখানে রেশমি কাবাব। তো এখানে এসে জানতে পারলাম যে আজকে এই স্টলটার বার্থডে, তো সেই বার্থডে ট্রিটও আমাদের একটু পরেই দেবে। আর কি সুন্দর করে সাজিয়েছে দেখো, এটা কিসের জন্য সাজিয়েছে আমি জানি না, হয়তো ক্রিসমাসের জন্য।
তো এখন নিয়েছি কফি, এটা হচ্ছে দাদাদের, এটা হচ্ছে মানে বার্থডে স্পেশাল ট্রিট দিল, তো খুব ভালো লাগলো। আমরা নিয়েছি কাবাব, রেশমি কাবাব, এনজয় করছি। শীতের সন্ধ্যা, গরম কফি, কাবাব আসছে, এটা বার্থডে ট্রিট, খুব ভালো লাগলো,
এবার কিছু বলো।
খুব ভালো বানিয়েছে, চাটনিটা বেস্ট।
হয়েছে
সত্যি আজকে সন্ধ্যাটা বেশ ভালো কাটলো। আর চুঁচুড়া মাঠের ধারে এলেই একটা উৎসব উৎসব ফিল হয়, কারণ এখানে যেমন ইয়াং জেনারেশনরা আড্ডা দিতে আসে, তেমন কিন্তু ওল্ড জেনারেশনরাও অনেকেই আড্ডা দিতে আসে। খুব ভালো লাগে সবসময় লোকজন জমজমাট। আর এখানে দেখো পুচকু বাবাটা কেমন মায়া মায়া চোখ করে বসে আছে, কিন্তু ওকে ওকে ওই দাদা দিদিরা বিস্কুট কিনে দিলে ও বিস্কুট খাবে না, ও কাবাব খাবে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম।
ভিডিও? লাকি কোনটা খাবি? কোনটা খাবি? কোনটা?
খাবি? হাত দিয়ে দেখা, হাত দিয়ে দেখা, কোনটা পছন্দ হয়েছে তোর? হাত দিয়ে দেখা।
কত রকম মিষ্টি,
মোয়া পছন্দ হয়েছে, মোয়া।
জয়নগরের মোয়া, পাটিসাপটা পিঠে, বরফি, বাদাম চাট, এটা কি আছে মালপোয়া, এটা গজা, এটা পাটালি গুড়। আর ওদিকে কি আছে? তিলের নাড়ু, মুড়ি, মোয়া সব আছে।
তো বন্ধুরা এখন বাজে এগারোটা বাজতে দশ মিনিট বাকি, আর এদিকে আমি এখন বসিয়েছি ডাল সেদ্ধ আর ভাত গরমে বসিয়েছি, আর লাকিকে এদিকে খেতে দিয়ে দিয়েছি। এখন এখন সবে ডাল সেদ্ধ বসিয়েছি, কখন হবে কখন খাবে খাবো জানি না। আসলে এসছি ঘুরে অনেকক্ষণ হয়েছে, পৌনে দশটার সময় বাড়ি ঢুকেছি, বাট কিছু ডাক্তারি কাগজপত্র মানে খোঁজাখুঁজির ব্যাপার ছিল, তো এগুলো খুঁজতে খুঁজতে অনেকটাই সাড়ে দশটা বেজে গেছে। তো তারপরে নিচে এসে সব কিছু করলাম। সাড়ে দশটার পরেও ঘর টরও সব জামা কাপড়গুলো ছাড়লাম, তখন সাড়ে দশটার সময় জামা কাপড় ছেড়েছি এসে, দিয়ে তারপরে সব একটু গুছিয়ে রেখে তারপরে নিচে এসে এগুলো বসালাম। আর লাকিকে চিকেনটা একটু গরম করে ওকে খেতে দিয়ে দিয়েছি।
যাই হোক, মাঝে সাঝে একটু দেরি হয় এরকম, মানে এত এই সময় হয়তো অনেকে এক ঘুম হয়ে গেছে অনেকের। তো আমরা এখন, এখন না, এখনও দেরি আছে খাবার, তো আমরা খাবো, খেতে খেতে সাড়ে এগারোটা বেজে যাবে। তো যাই হোক, আজকে মানে ডাল সেদ্ধ, গরম ভাত, প্লাস হচ্ছে মাছ ভাজা, মাছ ভাজা আর মেনু আজকের এই, আর তেমন বিশেষ কিছু নেই। এমনি পেট ভরা কাবাব খেয়েছি, আর এখন খেলে খেতেও পারতাম না, একটু দেরি করেই খেতে হতো খিদেটা পাওয়ার জন্য। তো যাই হোক, আজকের ব্লগটা এত পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কোনো কিছু ভালো লেগে থাকলে একটা লাইক করো, আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। কেউ সাবস্ক্রাইব করছো না, এতবার বলছি এতবার বলছি, তাও কেউ সাবস্ক্রাইব করছো না। এই ছোট্ট বোনটার ওপর কি একটুও দয়া মায়া হচ্ছে না তোমাদের? যাই হোক, কি আর বলার, তাও বলছি সাবস্ক্রাইবটা করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি টাং করে একটু বাজিয়ে দিও, যাতে সব ভিডিও নোটিফিকেশানটা সবার আগে তোমার কাছেই পৌঁছায়। তো tata, bye bye, good night, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।